আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, kawser vlog bd এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি এবং নতুন বছরে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি বিশাল এক সমস্যার সমাধান। সেই সমস্যাটি হলো বয়সের আগে অনেকের চুল দাড়ি সাদা হয়ে যায়, পেকে যায়। পেকে যাওয়ার কারণ কি? আপনাদের মানসিক চাপ আছে, চাকরি বাকরি, চাকরি এবং অন্যান্য অনেক মানসিক চাপের কারণে মানুষের আমাদের বয়সের আগে যে ধরেন 25 30 20 25 30 বছর বয়সে আমাদের হঠাৎ করে এখনকার মানুষের চুল পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, যা খুবই পরিমাণ, খুব বিশাল পরিমাণ বেমানান এবং অস্বস্তিকর বোধ করে আপনাদেরকে। আপনার মনে হয় আপনার খুব অস্বস্তিকর ফিল হয়, কারণ আপনার হঠাৎ করে 20-25 বছর বয়সে আপনার চুল পেকে যাচ্ছে। তাদের জন্য বিশাল এক সমস্যার বিশাল এক সুযোগ আমাদের এই Dexe Black Hair শ্যাম্পুটি ব্যবহার করার মাধ্যমে সেই ভাইয়েরা এবং আপুরা নিজেদের আগের রূপ ফিরে পেতে পারেন। এটি হলো Dexe Black Hair Shampoo, যা 5 মিনিটের মধ্যে, মাত্র 5 মিনিটের ভিতরে আপনাদের সাদা চুল দাড়িকে কালো করে দেবে এবং একবার ব্যবহার করলে 20 থেকে 25 দিন এটা কালো থাকবে। আপনারা যদি বাজার থেকে একটা বাজার থেকে hair color কিনেন, তখন ওটা আপনার ধরেন স্কিনের চামড়ায় লেগে যাবে, অনেক কিছু চামড়ায় লেগে যাবে, ওটা এক সপ্তাহ বা 10 দিনের বেশি দিন টিকবে না। তারপর আস্তে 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 করে ওটা কালো ভাবটা, যে দাগটা চলে যাবে। আর ওগুলো ব্যবহার করলে আপনাদের দেখা যায় যে ওগুলো আপনার লোকালি সোর্স থেকে ব্যবহার করেছেন, লোকালি সোর্স থেকে ব্যবহার করেছেন, আপনার মনে হবে আপনারা কলপ ব্যবহার করেছেন বা hair color use করেছেন। কিন্তু আমাদের এই Dexe Black Hair শ্যাম্পুটি, এই যে দেখতে পাচ্ছেন Dexe Black Hair Shampoo, এই যে এটা হলো 200 ml বোতল, এটা হলো পাতা সাইজ। এগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনাদের কোনো প্রকার মনে হবে সম্পূর্ণ ন্যাচারালি আপনাদের চুল, ন্যাচারালি গ্রো করা চুল, কোনো প্রকার কেমিক্যাল বা আপনি কোনো কিছু ইউজই করেন নাই, আপনি সম্পূর্ণ ন্যাচারালি চুল। এটা কারা কিনবেন? যাদের মাথায় চুলকানি, অ্যালার্জি বা কোনো প্রকার সমস্যা রয়েছে। অনেকে দেখা যায় অ্যালার্জি সমস্যার কারণে লোকাল কলপ তো ভুলেও টাচই করা যায় না, কারণ লোকাল hair color বা কোনো কিছু যদি টাচ করে তাহলে তাদের স্কিনে গোটা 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 বলের মতন হয়ে গোটা হওয়ার সম্ভাবনা থাকে, স্ক্যাল্পে চুলকানি হওয়ার প্রচুর পরিমাণে সম্ভাবনা থাকে, যা খুবই অস্বস্তিকর এবং বিরক্তজনক। তাদের জন্য আমাদের এই Dexe Black Hair শ্যাম্পুটি, আমাদের এটা সম্পূর্ণ ন্যাচারালি এবং হার্বাল প্রোডাক্ট, যা আপনাদের কোনো প্রকার অ্যালার্জি বা কোনো কিছু থাকলে কোনো স্কিনে কোনো প্রকার ক্ষতি করে না, ন্যাচারালি থাকে, কোনো কোনো স্কিনে ক্ষতি করবে না। আপনারা এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের নিয়ম খুবই সোজা। আপনারা গোসলের 5 মিনিট আগে ভালোভাবে মাথাটা, গোসলের একদিন, যেটা ব্যবহারের একদিন আগে মাথাটাকে ভালোভাবে শ্যাম্পু করে নেবেন, যাতে ময়লা, খুশকি, ময়লা আবর্জনা, মাথার যত ধুলাবালি থাকে সেগুলো সম্পূর্ণরূপে চলে যায়। দ্বিতীয় দিন এটাকে ভালোভাবে গোসলের 5 মিনিট আগে হাতে শ্যাম্পু নিয়ে ভালোভাবে মেখে ব্যবহার করে নেবেন। তারা এটি ব্যবহার করতে পারে না, কারণ লোকালি যে কলপগুলো, ওগুলো প্রচুর পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে, যার ফলে আপনাদের মাথায় প্রচুর পরিমাণে সমস্যা হয় এবং স্কিনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, সমস্যা হয়ে থাকে। এটি কিন্তু একটি লন্ডন শহরে তৈরি করা হয়। যে দেখেন, আপনাদের আমি দেখানোর জন্য সুবিধার্থের জন্য দেখাচ্ছি, সাউথ গেট লন্ডন। এটি ইংল্যান্ডের একটি তৈরি প্রোডাক্ট।
এবং ইংল্যান্ডের তৈরি প্রোডাক্ট, ইংল্যান্ডে তৈরি হয়ে থাকে এবং সেখান থেকে আমাদের দেশে আমদানি করা হয়ে থাকে। উপরে বারকোড থাকবে, একটা কিউআর কোড, যাতে সিকিউর থাকে এটা অরিজিনাল কিনা। অরিজিনাল জন্য দেখেন স্ক্যান স্ক্র্যাপ, এই যে কোড বারকোড আছে এখানে, আবার নিচে দেখতে পাচ্ছেন যে বারকোড, এই যে কিউআর কোড, বারকোড, এগুলো আপনার অরিজিনাল কিনা চেনার উপায়। এবং আপনাদেরকে বিশেষ উপায় দেখিয়ে দিচ্ছি যে অরিজিনাল চেনার, যা খুব সম্ভবত কেউ সচরাচর আপনাদের দেখাবে না। সেটি হলো এই যে এটা দেখতে পাচ্ছেন 200 ml এর Dexe black hair shampoo. এই যে এই ক্লিপটা সরাবেন, এভাবে সোজা টান দেবেন, দুইটা পাইপ রয়েছে, একটিতে সাদা সাদা কালারের শ্যাম্পু বের হবে এবং অন্যটি দিয়ে কফি কালারের শ্যাম্পু বের হবে, এই দুটি পাইপের মাধ্যমে। আবার নিচে দুটি চেম্বার দেখতে পাচ্ছেন, একটি দুটি, দুটির মধ্যে সাদা এবং কফি কালারের শ্যাম্পু থাকে। ব্যবহার বিধি হলো এই দুটি শ্যাম্পুকে ভালোভাবে মিক্স করে তারপর মাথায় গোসলের 5 মিনিট আগে লাগিয়ে দেবেন। 5 মিনিট পর সম্পূর্ণ ধুয়ে ফেলবেন, দেখবেন সম্পূর্ণ ন্যাচারালি এবং সিল্কি শাইন স্মুথ চুল হচ্ছে। এবং এই Dexe black hair শ্যাম্পুটি ব্যবহারের ফলে আপনাদের মাথার চুলের গোড়াগুলো খুবই মজবুত এবং শক্ত করে থাকে। আর এই 200 ml সাইজটি হলো আপনাদের জন্য আপনাদের খুবই পছন্দের। এই যে 200 ml size হয়ে থাকে এবং 400 ml size থেকে দুইটাই বোতল এবং একটি পাতা সাইজ। এই যে ব্রাশ, 200 ml brush থাকে এবং 400 ml brush থাকে। 400 ml এভাবে সোজাভাবে লাগাবেন এবং ব্যবহার করবেন, আস্তে আস্তে এভাবে মাথায় দিয়ে ব্যবহার করবেন। তখন দুইটা শ্যাম্পু, এই যে ভিতরের শ্যাম্পু, এখানে কিন্তু হোল আছে, এই ব্রাশের ভিতরে কিন্তু হোল আছে, তখন দুটো একসাথে মিক্স হয়ে বের হয়। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।